আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই যে সামনে যে কার্তিক মাস আসতেছে, কার্তিক মাস হলো আমাদের রবি শস্য লাগাবার মাস। কার্তিক মাসে আপনার রসুন লাগানি হয়, পেঁয়াজ লাগানি হয়, সরিষা লাগানি হয়, বিভিন্ন রকমের মশলা জাতীয় পণ্য লাগানি হয়। আমি এই রসুনগুলা, আমার হাতে যে রসুনগুলা দেখতেছেন, এই যে রসুনগুলা আমি এনেছি আপনার এই পাবনা থেকে। কারণ আপনারা জানেন, নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, হাটহাজারী, এখানে কোনো রসুনের চাষাবাদ হয় না। কেন হয় না, আমি সেটা পর্যবেক্ষণ করছি এবং কি সেটাও আমি গবেষণা চালাইছি। গবেষণার মাধ্যমে আমি চায়না রসুন লাগাইয়া হাটহাজারীতে আমার খামারে চায়না রসুন হয়েছে। চায়না রসুন হয়েছে বিধায় আমি এখন আপনাদের জন্য রসুনের বীজ নিয়ে আসলাম। আপনারা আমার থেকে রসুন নিয়ে রসুনগুলা লাগাবেন। যেমন আপনার আমন ধান কাটানি হবে, আমন ধান কাটার পরে আপনারা রসুন লাগাবেন। কিভাবে লাগাবেন? বিনা চাষে। প্রিয় দর্শক, বিনা চাষে, চাষ করা লাগে না। কারণ আমি উত্তরবঙ্গে দেখলাম, এই পাবনা, নাটোরে চলন বিলের মাধ্যমে যে রবি শস্য, পেঁয়াজ, রসুন, আদা কিংবা আপনার এই কালো জিরা, বিভিন্ন জাতের মশলা জাতীয় পণ্য সেখানে চাষাবাদ করা হয়। সেখানেও কিন্তু আমার জমিন আছে, আমি সেখানেও কিন্তু জমিন আছে, আমি সেখানেও ব্যবসা বাণিজ্য আমার আছে। তাই আমি সকল কৃষক ভাইদের জন্য বলতেছি, যেমন দেশে প্রবাসে যারা আমাকে দেখতেছেন, আমি সকলের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আপনাদের জন্য আমি সুসংবাদ নিয়ে আসছি। আমার এই চট্টগ্রামের ভিতরে মাটি অনেক ভালো, মাটি হলো সোনার বাংলা, সোনার মাটি। কিন্তু আমরা সব সময় আমরা কথায় বিশ্বাসী, কিন্তু কাজে বিশ্বাসী নয়। কিন্তু আমাদেরকে কাজ করে বিশ্বাসী হইতে হবে। তাই আমি আপনাদের জন্য রসুন নিয়ে আসছি। আমার থেকে রসুন নিয়ে আপনারা আপনাদের খালি জমিনগুলাতে লাগাইতে পারবেন। যখন আপনারা আমন ধান কাটবেন, আমন ধান কাটার পরে আমার থেকে রসুন নিয়ে আপনারা এই রসুনগুলা এই লাগাবেন। রসুন লাগাইলে অবশ্যই সেখান থেকে আপনি অনেক সফলতা পাবেন। এক বিঘা কিংবা এক কানি, এখানে চট্টগ্রামের ভাষা বলে এক কানি, এক কানি রসুন লাগাইলে আপনার এক কানি রসুনের মাধ্যমে আপনার 40 মণ রসুন অনায়াসে আপনি চাষাবাদ করতে পারবেন। তাই আমি সকল বেকার ছেলেদের জন্য বলতেছি, আপনারা কেউ বাপের আশা করবেন না, ভাইয়ের আশা করবেন না, মায়ের আশা করবেন না, কারো আশা করবেন না, কেউ আপনাকে স্বাবলম্বী করতে পারবে না। আপনি শুধু 1 বিঘা এক কানি, কারণ উত্তরবঙ্গে 1 বিঘা আর চট্টগ্রাম নোয়াখালীতে বলে হয় এক কানি, কারণ নোয়াখালীতে হইলো 120 শতকে বিঘা আর চট্টগ্রামে হইলো মাত্র 40 শতকে বিঘা। আপনি যদি 40 শতক রসুন লাগান, তাহলে সেখানে আপনি প্রচুর পরিমাণে রসুন উৎপাদন করতে পারবেন, আপনি লাভবান হবেন, আপনার ভাগ্য আপনি নিজে পরিবর্তন করতে পারবেন। তাই সকল আমি ভাই ও বন্ধুদেরকে এবং কি যারা শহরবাসী আছেন, আপনারা ইচ্ছা করলে আপনাদের